Hello my dear student, welcome to my YouTube channel Accounting Fighter. I hope you are all fit and fine. So dear student, তোমাদের জন্য সুখবর রয়েছে, যারা কুমিল্লা বোর্ডের শিক্ষার্থী রয়েছে তোমাদের জন্য কলেজ ট্রান্সফারের নতুন একটি নোটিশ প্রকাশিত হয়েছে। গতকালকে প্রকাশিত হয়েছে, সময় স্বল্পতার কারণে আমি তোমাদের জন্য ভিডিও তৈরি করতে পারিনি, তার জন্য আজকে ভিডিওটি তৈরি করে দিচ্ছি। আশা করি ভিডিওটি তোমাদের ভালো লাগবে। তুমি যদি নতুন হয়ে থাকো চ্যানেলটিতে, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা যে বেলটি রয়েছে বাজিয়ে দেবে, এতে করে সকল ধরনের আপডেট তোমাদের কাছে সবার আগে পৌঁছে যাবে। সো ডিয়ার স্টুডেন্ট, অবশ্যই তোমরা নোটিশটি দেখে নেবে ভালো করে, তারপর আমি তোমাদের জন্য নোটিশটি শিওর হওয়ার জন্য তোমাদের বলে দিচ্ছি। নোটিশটি পাবে হচ্ছে পুরাতন ওয়েবসাইট, এটি হচ্ছে নতুন ওয়েবসাইট। পুরাতন ওয়েবসাইটে তোমাকে যেতে হবে। পুরাতন ওয়েবসাইটে যাওয়ার জন্য এখানে তোমাকে ক্লিক করতে হবে পুরাতন ওয়েবসাইট, যার উপর তুমি যেতে পারবা সেখানে হচ্ছে তোমার এখানে দেখতে পাচ্ছ নোটিশ বোর্ড, নোটিশ বোর্ডে দেওয়া রয়েছে। এখানে তুমি এখান থেকে দেখতে পাবা, এখানে নোটিশটি আসতেছে। তুমি এখান থেকে যদি ক্লিক করো সকল নোটিশ দেখতে পাবা, অথবা এখানে ক্লিক করলে তোমার সামনে নোটিশটি চলে আসবে। সো এই যেহেতু আমি ডাউনলোড করেছি এই জন্য আমি আর ডাউনলোড করলাম না। আমি এখন তোমাদের নোটিশটি সুন্দর করে পড়ে বুঝাবো, যাতে করে তোমরা সুন্দরভাবে বুঝতে পারো এবং কিভাবে আবেদন করতে হবে, কিভাবে টাকা পেমেন্ট করতে হবে, সকল প্রক্রিয়া আমি তোমাদের ধীরে ধীরে বুঝিয়ে দেবো। আশা করি ভিডিওটি তোমাদের ভালো লাগবে। তাহলে চলো আমরা ভিডিওটি শুরু করছি। চলে আসলাম নোটিশে। নোটিশে কি বলা রয়েছে আমি তোমাদের হাইলাইট করে সুন্দর করে বুঝিয়ে দিচ্ছি। দেখো, নোটিশটি প্রকাশিত হয়েছে 25 তারিখ, কিন্তু প্রকাশিত হয়েছিল 25 তারিখ, কিন্তু আপডেট করতে আমরা পেরেছিলাম সেটা হচ্ছে গতকাল, অর্থাৎ 27 তারিখে প্রকাশিত হয়েছে। সো যেটাই হয়ে থাকুক, তারিখের সাথে ওটা মেন বিষয় না, যেহেতু আবেদন শুরু হয়নি এই জন্য কোনো তাড়াহুড়ার কোনো বিষয় নেই। তোমাদের হাতে মোটামুটি এক মাসের মতো সময় রয়েছে, তোমরা এক মাসের ভিতর তোমরা আবেদন করতে পারবে। দেখতে পাচ্ছ আগামী 10 তারিখ, অর্থাৎ আগামী মাসের 10 তারিখ থেকে আবেদন শুরু হবে এবং তার পরবর্তী মাসের 8 তারিখ পর্যন্ত চলমান থাকবে। তার মানে মোটামুটি তোমাদের হাতে এক মাসের মতো সময় থাকবে। এই এক মাসে তোমরা ধীরে সুস্থে আবেদন করবে। যারা এখন আবেদন করতে পারোনি অবশ্যই আবেদন করার জন্য প্রস্তুতি নাও। কি কি করতে হয় সেগুলো নিয়ে ভিডিও দেওয়া রয়েছে, তোমরা চাইলে সেগুলো নিয়ে দেখতে পারো ভিডিও, অবশ্যই তোমরা ভালো করে দেখে নেবে ডিয়ার স্টুডেন্ট। সো তুমি কি কি করতে পারবে, ভর্তি বাতিল করতে পারবে, অনলাইনে টিসি নিতে পারবে, বিটিসি করতে পারবে। সো বিটিসি কীভাবে করতে হয় সেটা নিয়েও ভিডিও দেওয়া রয়েছে, তুমি চাইলে সেটি নিয়ে দেখে নিতে পারো কি কি করতে হবে, তাহলে ফুল একটা ধারণা পাবে। তারপরে তোমার অনলাইন টিসি কীভাবে করতে হয় এটা আমি তোমাদের বলে দেবো একটু পরে। তারপর হচ্ছে ভর্তি বাতিল কীভাবে করতে হয় এটা নিয়েও তোমাদের ধারণা দেওয়া রয়েছে, ভিডিও দেওয়া রয়েছে, তুমি চাইলে সেগুলো একটু দেখে নাও ক্লিক করে, তাহলে তুমি বুঝতে পারবে কি করতে হবে তোমাকে আর কি কি করণীয় রয়েছে তোমাদের, ঠিক আছে? ওকে, কথাগুলো ভালো করে শুনো, তাহলে বিষয়টি আরও বুঝতে পারবে। দেখতে পাচ্ছ শিক্ষার্থী কর্তৃক ইউটিসির আবেদন, অর্থাৎ শিক্ষার্থীরা কবে আবেদন করতে পারবে সেটা হচ্ছে 10 তারিখ থেকে আবেদন শুরু হবে আর আবেদন শেষ তারিখ হচ্ছে 22 তারিখ পর্যন্ত, ঠিক আছে? 10 তারিখে শুরু হবে, 22 তারিখ পর্যন্ত এটা চলমান থাকবে, অর্থাৎ 22 তারিখ পর্যন্ত তোমাদের এটা শেষ হবে। তারপরে বলছে উৎস কলেজ কর্তৃক অনুমোদনের শেষ তারিখ। উৎস কলেজ বলতে তুমি যে কলেজে পড়াশোনা করছো সেই কলেজের তারিখ বলছে। উৎস কলেজ কর্তৃক অনুমোদন, অর্থাৎ তুমি যে কলেজে পড়াশোনা করছো বর্তমানে সেই কলেজের শেষ তারিখ হচ্ছে 23 তারিখ পর্যন্ত, অর্থাৎ সেই কলেজ অনুমোদন দেবে কত তারিখ পর্যন্ত, 23 তারিখ পর্যন্ত। তার মানে তুমি আবেদন করবে 10 তারিখ থেকে 22 তারিখ পর্যন্ত এবং 23 তারিখ পর্যন্ত সেই কলেজ তোমাকে কি করবে, অনুমোদন দিবে। তারপরে গন্তব্য কলেজ, তুমি যে কলেজে যেতে চাচ্ছ সেই কলেজ, অর্থাৎ তুমি যে কলেজে যেতে চাচ্ছ সেই কলেজের তারিখ হচ্ছে অনুমোদন করবে তারা হচ্ছে 24 তারিখ পর্যন্ত। তার মানে আবেদন শুরু হয়েছে 10 তারিখ, শেষ হবে 22 তারিখ। তোমার প্রথম কলেজ তোমাকে অনুমোদন করবে 23 তারিখ, তাদের শেষ তারিখ। আবার দ্বিতীয় কলেজটা রয়েছে 24 তারিখ, তাদের হচ্ছে শেষ তারিখ। এর বাইরে তারা কোনো কিভাবে করবে না, আবেদন করবে না, ঠিক আছে। 6 তারিখ পর্যন্ত সেটা চলমান থাকতে পারে। এরপর দেখো, শিক্ষার্থী কর্তৃক অনলাইনে টাকা জমা দেওয়ার শেষ তারিখ, অর্থাৎ তুমি যে শিক্ষার্থী তোমার যে টাকা পেমেন্ট করতে হবে সেটার তারিখটা হচ্ছে 8 তারিখ 5 মাস, অর্থাৎ তোমাকে 8 তারিখ পর্যন্ত অপেক্ষা করতে হবে ওই মাসে 8 তারিখে তোমার শেষ তারিখ হচ্ছে টাকা জমা দেওয়ার। তারপরে তোমাকে কিন্তু আর টাকা জমা নেওয়া হবে না, পরবর্তী তারা কিন্তু কার্যক্রম শুরু করবে। ডিয়ার স্টুডেন্ট, আশা করি বুঝতে পেরেছো তারিখগুলো, বিষয়গুলো, ঠিক আছে। পরবর্তী তোমরা চাইলে সেটা ডাউনলোড করে নিয়ে আরও শিওর হতে পারো। এরপর দেখো বলছে ইটিসি কার্যক্রম সম্পূর্ণ অনলাইনে ও বিটিসি ভর্তি বাতিল কার্যক্রম ম্যানুয়ালি করতে হবে। তার মানে ইটিসি রয়েছে, ইটিসি তোমাকে অনলাইনে করে নিতে হবে। অনলাইনে কীভাবে করতে হয় আমি এখন একটু দেখে দিব। বিটিসি কী করতে হবে ও ভর্তি বাতিল কী করতে হবে, সরাসরি তোমাকে কলেজে যোগাযোগ করে অথবা বোর্ডের সাথে যোগাযোগ করে তোমাকে কী করতে হবে সেটা বাতিল করতে হবে এবং বিটিসি নিতে হবে। তার মানে অনলাইনে শুধুমাত্র ইটিসি হবে এই নিয়মে, আর বিটিসি এবং ভর্তি বাতিল সেটা তোমাকে কলেজে যোগাযোগ করে নিতে হবে। সো কী কী করতে হয় ভর্তি বাতিল এবং বিটিসি নিয়েও ভিডিও দেওয়া রয়েছে, তোমরা চাইলে সেই ভিডিওগুলো সুন্দর করে দেখে নিতে পারো ডিয়ার স্টুডেন্ট। তারপর বলছে ইটিসির আদেশের পর উৎস কলেজ হতে মূল কলেজের কাগজপত্রগুলো উত্তোলন করতে হবে। অর্থাৎ তুমি যখন সাকসেস হয়ে যাবে, সাকসেস হওয়ার পর তোমাকে কী কী করতে হবে সেটা নিয়েও ভিডিও দেওয়া রয়েছে, তুমি চাইলে সেই ভিডিওটি দেখে নিতে পারো। তারপরেও বলে দিচ্ছি, তোমার যে কাগজপত্রগুলো ছিল নতুন ভর্তি হওয়ার সময় সেই কাগজপত্রগুলো উত্তোলন করবে, উত্তোলন করে তুমি ট্রান্সফার হয়ে যে কলেজে যাবে সেই কলেজে গিয়ে আবার নতুন করে তোমাকে ভর্তি হতে হতে হবে এবং ভর্তি হওয়ার জন্য তোমাকে কিছু টাকা খরচ হতে পারে। কত টাকা খরচ হবে সেটা নিয়েও ভিডিও দেওয়া রয়েছে, তুমি চাইলে সেই ভিডিওগুলো দেখে নিতে পারো। টিসি কার্যক্রম করার জন্য কোনোভাবে একাদশ শ্রেণীর বার্ষিক পরীক্ষা অংশগ্রহণ করা থেকে বিরত থাকা যাবে না। তার মানে তোমার একাদশ শ্রেণীর বার্ষিক পরীক্ষা তোমাকে অবশ্যই দিতে হবে। তুমি এখন ভাবছো আমি টিসি নিব, তাহলে আমি আর একাদশ শ্রেণীতে যে বার্ষিক পরীক্ষাটা হয়, অর্ধবার্ষিক অথবা ইয়ার চেঞ্জ যে পরীক্ষাটা হয় সেই পরীক্ষাটা আমি দিব না। তার মানে বলছে তোমাকে পরীক্ষা দিতে হবে, তাছাড়া তুমি টিসি পাবে না। এই জন্য পরীক্ষা বাধ্যতামূলক তোমাকে টিসি নেওয়ার জন্য, ঠিক আছে। তারপরে বলছে কি কি করতে হবে, ওয়েবসাইটে যেতে হবে। ওয়েবসাইটের লিঙ্কটি আমি তোমাদের দিয়ে দেবো, অথবা তোমরা এইটা লিখে সার্চ করলে ওয়েবসাইটে তোমরা যেতে পারবা। তারপর বলছে শিক্ষার্থীর আবেদন গন্তব্য কলেজে অনুমোদনের পর টিসি তোমাকে 700 টাকা পেমেন্ট করতে হবে। অর্থাৎ গন্তব্য কলেজ, অর্থাৎ তুমি যে কলেজে যেতে চাচ্ছ সেই কলেজ যদি তোমাকে অনুমোদন দেয় তখন তারা তোমাকে একটা SMS পাঠাবে, সেই SMS-এ তোমাকে একটা লিঙ্ক দিবে, সেই লিঙ্কে তোমাকে SMS এর মাধ্যমে তোমাকে কি করবে জানিয়ে দিবে যে তোমাকে কত টাকা দিতে হবে কোন লিঙ্কে, ঠিক আছে। তার মানে তোমাকে 700 টাকা দিতে হবে, একটা লিঙ্ক দিবে SMS-এ, সেই SMS-এ গিয়ে তোমাকে টাকাটা পেমেন্ট করতে হবে। আশা করি বুঝতে পেরেছ।
বোর্ডের অনুমোদন SMS পেলে শিক্ষার্থী অনলাইন থেকে টিসির আদেশ ডাউনলোড করবে। অর্থাৎ বোর্ড যখন আবার অনুমোদন দিবে তখন একটা SMS পাবে, সেই SMS পাওয়ার পর তোমাকে আদেশ করতে হবে কি, টিসির আদেশ যেটা রয়েছে সেটা তোমাকে ডাউনলোড করতে হবে। করার পর তুমি কাগজপত্রগুলো তোমার হচ্ছে যে নতুন কলেজটি রয়েছে সেই নতুন কলেজে গিয়ে তুমি ভর্তি হতে পারবে। গন্তব্য কলেজে শূন্য আসন, অর্থাৎ গন্তব্য কলেজে যদি শূন্য আসন না থাকে তাহলে তুমি কিন্তু ভর্তি হতে পারবে না। এই জন্য তুমি যে কলেজে যাবা বা ভর্তি হতে চাচ্ছ সেই কলেজে অবশ্যই তোমাকে কি করতে হবে, সেই কলেজে সিট ফাঁকা আছে কিনা সেই বিষয়টা তোমাকে আগে থেকেই খেয়াল করে নিতে হবে, যাতে করে বুঝতে পারো যে এই কলেজে সিট ফাঁকা রয়েছে। তাছাড়া তুমি যদি আবেদন করো তাহলে তোমার আবেদনটা বাতিল হয়ে যাবে। এই জন্য বলবো যারা আবেদন করবে কলেজ ট্রান্সফার করার জন্য আগে দেখবে যে সেই কলেজে সিট ফাঁকা রয়েছে কিনা। ইতিপূর্বে যারা টিসির মাধ্যমে কলেজ পরিবর্তন করেছে তারা কিন্তু টিসি নিতে পারবে না। তারপর যারা আগে টিসি নিয়েছিল তারা কিন্তু আর টিসি নিতে পারবে না। গন্তব্য কলেজ থেকে শিক্ষার্থীর অধ্যয়নরত বিনা বিষয় মিল না থাকলে তাহলে তোমাকে কি করতে হবে না, টিসি নিতে পারবে না। তার মানে তোমার বিষয়গুলো মিল রয়েছে কিনা, সিট ফাঁকা রয়েছে কিনা, তারপরে তোমার ওই কলেজে যেতে গেলে কত জিপিএ লাগবে, এই বিষয়গুলো তোমাকে আগে থেকেই খেয়াল করে নিতে হবে। আমি ইতিমধ্যে একটা ভিডিও দিয়েছি যে কলেজ ট্রান্সফার করার পূর্বে কতগুলো বিষয় রয়েছে বা কয়টি বিষয় তোমাকে খেয়াল রাখতে হবে, সেই বিষয়গুলো আগে খেয়াল করো, তারপরে তুমি ট্রান্সফারের জন্য কার্যক্রম করবে, তাহলে তোমার টিসির কার্যক্রমটা সাকসেসফুল হবে। আর তুমি যদি এইগুলো তথ্য যদি না জেনে তোমার টিসির কার্যক্রম শুরু করে দাও তাহলে দেখা যাচ্ছে তোমার টিসিটি সাকসেসফুল হবে না। ডিয়ার স্টুডেন্ট, আশা করি বুঝতে পেরেছো। সো এটাই ছিল তোমাদের নোটিশটি। আমি তোমাদের নোটিশটি সুন্দর করে পড়ে দিলাম যাতে করে তোমরা বুঝতে পারো। এরপর চলো কিভাবে আবেদন করতে হয়, আবেদন প্রক্রিয়াটা আমি তোমাদের অনলাইনের মাধ্যমে দেখিয়ে দিই। আবারও বলছি, ভর্তি বাতিল এবং অনলাইন বিটিসি তোমাকে কিন্তু কলেজে গিয়ে সরাসরি তাদের সাথে যোগাযোগ করে নিতে হবে। এটা কিন্তু ম্যানুয়াল পদ্ধতি, ম্যানুয়াল বলতে মানুষের সাহায্য দ্বারা সেই কাজটা তোমাকে কি করতে হবে, করে নিতে হবে। আশা করি বুঝতে পেরেছ। এবার চলো তাহলে আমরা অনলাইনে কার্যক্রমটা দেখি। ওয়েবসাইটে আসার জন্য তোমার লিঙ্কটি প্রয়োজন হবে, আমি লিঙ্কটি তোমাদের দিয়ে রাখবো। সেই লিঙ্কটা থেকে তোমাকে কি করতে হবে, অবশ্যই তোমাকে কি করতে হবে, ট্রান্সফার টিসির জন্য আবেদন করতে হবে। সো আমরা এখানে এখন দেখতে পাচ্ছি তোমাদের অনলাইন টিসি, ঠিক আছে, অনলাইন টিসিটা এখানে রয়েছে। সো তুমি এখান থেকেও যেতে পারো, অথবা তুমি চাইলে এখানে রয়েছে, আমি দেখাচ্ছি এই সাইডে দেখতে পাচ্ছ অভ্যন্তরীণ ই সেবা। সো এখানে চাইলে তুমি দেখতে পাচ্ছ অনলাইন টিসি 2023-24। তো এখানে তোমাদের যখন আবেদন শুরু হবে তোমাদের অনলাইন টিসি সেটা হবে যাবে 2024-25, ঠিক আছে। এখান থেকে তুমি ক্লিক করেও যেতে পারবে। সো আমি এখানে ক্লিক করলাম, ক্লিক করার পর তুমি দেখতে পাচ্ছ অনলাইন টিসি সেটা হচ্ছে 2023-24 রয়েছে। তোমার আবেদন শুরু হলে এটা পরিবর্তন হয়ে কি হবে 2024-25। তখন তোমাকে এখানে কি করতে হবে, রেজিস্ট্রেশন নাম্বার, সিলেক্ট ভার্সন, তুমি কোন ভার্সনে পড়াশোনা করছো, সিলেক্ট কলেজ, তোমার কলেজের নাম্বার দিতে হবে, তারপর এখানে সাবমিট করবা, বাকি তথ্যগুলো তুমি এখান থেকে সুন্দর করে দিতে পারবা। এইটা একটা ছিল একটা নিয়ম, অর্থাৎ তুমি এইভাবেও যেতে পারো, অথবা তুমি চাইলে নতুন যে ওয়েবসাইটটি রয়েছে ওয়েবসাইটে আসার পর তুমি এখানে দেখতে পাচ্ছ, আসার পর তুমি দেখতে পাবা, ঠিক আছে। আসার পর তুমি দেখতে পাচ্ছ এইখানে আমি যদি দেখাই সেটা হচ্ছে যেহেতু তোমরা কলেজ কর্নার, এখানে কলেজ কর্নার আছে, কলেজ কর্নার থেকে ভর্তি বাতিল ও টিসি, তাহলে এখানে ভর্তি বাতিল ও টিসিতে ক্লিক করবা। ক্লিক করার পর তুমি দেখতে পাচ্ছ ভর্তি বাতিল ও টিসি। এই যে ভর্তি বাতিল ও টিসিতে তুমি যদি ক্লিক করো তাহলে তোমার সামনে আরেকটি ওয়েব পেজ চলে আসবে, ঠিক আছে। কিন্তু এখন আসতেছে না, কিন্তু এখানে দেখো বিভাগ ও বিষয় পরিবর্তন করার জন্য একটা ম্যানুয়াল রেজিস্ট্রেশন রয়েছে। আমি এখানে যদি ক্লিক করি তাহলে দেখো আমার সামনে সুন্দর একটা পেজ চলে আসছে। সো যখন তোমাদের আবেদন শুরু হবে তখন তুমি এই যে ভর্তি বাতিল বা টিসি যেখানে রয়েছে এখানে তুমি একটা ক্লিক করবা। ক্লিক করলে তোমার সামনে সুন্দর করে একটা ওয়েব পেজ তৈরি হবে এবং ওয়েব পেজে কী কী তথ্য যাচ্ছে সেই তথ্যগুলো তোমাকে সুন্দর করে দিতে হবে। সেই তথ্যগুলো হতে পারে তোমার রেজিস্ট্রেশন নাম্বার, এসএসসি এবং এইচএসসি, এসএসসি রোল এবং এইচএসসি রোল তোমাকে দিতে হবে, তোমার বিষয় দিতে হবে, কলেজ কর্তৃপক্ষের নাম দিতে হবে, প্লাস তুমি কোন কলেজে পড়াশোনা করছো, কোন বিভাগে রয়েছো, বিভাগ পরিবর্তন করতে চাইলে বিভাগ দিতে হবে, ঠিক আছে। এভাবে দিয়ে সকল তথ্য সুন্দর করে দিয়ে তুমি কি করবা, সাবমিট করে দিবা। সাবমিট করার পর সেটা প্রথমে যাবে তোমার হচ্ছে প্রথম কলেজে। প্রথম কলেজে যাওয়ার পর সেটা যদি অনুমোদন দেয় তাহলে দ্বিতীয় কলেজে যাবে। দ্বিতীয় কলেজে যাওয়ার পর যদি অনুমোদন দেয়, সেটি তারা অনুমোদন দেওয়ার পর তোমার কাছে একটা SMS যাবে, তখন তোমাকে কি করতে হবে, টাকা দিতে হবে, ঠিক আছে। দ্বিতীয় SMS পাওয়ার পরে তোমাকে টাকা দিতে হবে। তারপরে বোর্ড অনুমোদন দিলে তোমার প্রথম কলেজে গিয়ে যত কাগজপত্র রয়েছে সেগুলো ডাউনলোড করে নিয়ে তুমি কি করবা, তোমার প্রথম কলেজ থেকে দ্বিতীয় কলেজে গিয়ে যোগাযোগ করে ভর্তি হয়ে নিবা। ভর্তি হওয়ার জন্য তোমাকে নতুনভাবে ভর্তি হতে হবে। সেক্ষেত্রে সরকারি হলে 5 থেকে 6 হাজার টাকা লাগতে পারে, বেসরকারি হলে 7 থেকে 8, 9, 10 হাজার টাকার মতো খরচ হতে পারে ডিয়ার স্টুডেন্ট। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তারপরে যদি কোথাও বুঝতে অসুবিধা হয় অবশ্যই জানিয়ে দিবে, আমি তোমাদের জন্য অবশ্যই সহযোগিতা করবো ডিয়ার স্টুডেন্ট। আর হ্যাঁ, আমার কিছু পার্সোনাল কাজের জন্য হয়তো আমি অনেক সময় আপডেট নাও দিতে পারি, তোমরা একটু খেয়াল করে নেবে এবং আমার সঙ্গে যোগাযোগ রাখবে, তাহলে হয়তো আমার খেয়াল হতে পারে, আমি তখন তোমাদের জন্য ভিডিও তৈরি করে দিতে পারবো ডিয়ার স্টুডেন্ট। আশা করছি ভালো থাকো, সুস্থ থাকো এবং তোমাদের ঈদ যাত্রা যেন ভালো হয় সেই কামনায় আজকের পর্বটি শেষ করছি। Thank you very much.